প্রিয় ছাত্রছাত্রী, আমি নিত্য গোপাল ঘোষ, মাহমুদপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আজকের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের বিষয় রাসায়নিক সমীকরণ অর্থাৎ জারণ বিজারণ বোঝাবো, জারণ বিজারণের সংখ্যা, জারণ বিজারণ কীভাবে বের করতে হয়, এগুলা নিয়ে আলোচনা করব। তাহলে আমরা মূল ক্লাসে চলে যাই। প্রথমে রেডক্স বিক্রিয়া। রেডক্স শব্দে শব্দ বিজারণ, রিডাকশন এর রেড এবং জারণের জারণ অক্সিডেশন এর ও এক্স নিয়ে গঠিত, অর্থাৎ রেডক্স অর্থ জারণ বিজারণ। জারণ বিজারণ বিক্রিয়া ইলেকট্রন স্থানান্তরের মাধ্যমে সংঘটিত হয়। একটি বিক্রিয়ক থেকে জারণ বিজারণ বিক্রিয়া সম্পূর্ণ হলে বিক্রিয়কের একাধিক মৌলের মধ্যে ইলেকট্রনের আদান প্রদান ঘটে। দুইটি বিক্রিয়কের মধ্যে জারণ বিজারণ সম্পন্ন হলে বিক্রিয়ক দুইটির মধ্যে ইলেকট্রন আদান প্রদান হয়। এতে বিক্রিয়কের এক বা একাধিক পরমাণু জারণ সংখ্যা পরিবর্তন হয়। প্রথমে জারণ সংখ্যা। যৌগ গঠনের সময় কোনো মৌল যত সংখ্যক ইলেকট্রন বর্জন করে ধনাত্মক আয়ন উৎপন্ন করে অথবা যত সংখ্যক ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়ন উৎপন্ন করে তাকে মৌলের জারণ সংখ্যা বলে। নিরপেক্ষ বা মুক্ত অবস্থায় মৌলের জারণ সংখ্যা শূন্য ধরা হয়। ইলেকট্রন গ্রহণ করে ধনাত্মক আয়নে পরিণত হলে মৌলের জারণ সংখ্যাকে ঋণাত্মক জারণ সংখ্যা বলে এবং ইলেকট্রন বর্জন করে ধনাত্মক আয়নে সরি ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হলে মৌলের জারণ সংখ্যাকে ঋণাত্মক জারণ সংখ্যা বলে এবং ইলেকট্রন বর্জন করে ধনাত্মক আয়নে পরিণত হলে মৌলের জারণ সংখ্যাকে ধনাত্মক জারণ সংখ্যা বলে। ধাতুসমূহে জারণ সংখ্যা সাধারণত ধনাত্মক আর অধাতুসমূহের জারণ সংখ্যা সাধারণত ঋণাত্মক এবং যৌগমূলকের জারণ সংখ্যা তাদের আধান অনুসারে হয়। বিভিন্ন যৌগে একই মৌলের জারণ সংখ্যা বিভিন্ন হতে পারে। যেমন যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিডের অণুতে হাইড্রোজেনের জারণ সংখ্যা প্লাস ওয়ান এবং হাইড্রোজেন অণুতে হাইড্রোজেনের জারণ সংখ্যা শূন্য।
ফেরাস সালফেট অণুতে ফেরাসের জারণ সংখ্যা প্লাস টু এবং মুক্ত ফেরাস ধাতু এ ফেরাস ধাতুর জারণ সংখ্যা শূন্য। একইভাবে হাইড্রোক্লোরিক অ্যাসিড অণুতে ক্লোরিনের জারণ সংখ্যা মাইনাস ওয়ান এবং ক্লোরিন টু অণুতে ক্লোরিনের জারণ সংখ্যা শূন্য ধরা হয়। এখন আমরা জারণ সংখ্যা নির্ণয় শিখব। জারণ সংখ্যা নির্ণয়, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা নির্ণয় করব। মনে করি ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা সমান এক্স, পটাশিয়ামের জারণ সংখ্যা প্লাস ওয়ান এবং অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস টু। যেহেতু পটাশিয়াম পারম্যাঙ্গানেট নিরপেক্ষ অণু, অতএব পরমাণুসমূহের মোট জারণ সংখ্যা শূন্য ধরা হয়। সুতরাং তাহলে আমরা এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, তাহলে পটাশিয়াম প্লাস ওয়ান, ম্যাঙ্গানিজের এটা এক্স ধরছি, plus X plus oxygen minus two, এর সাথে আছে কত ফোর গুণ ফোর, এখন প্লাস ওয়ান প্লাস, তাহলে এক্স যা ছিল তাই, প্লাস মাইনাসে মাইনাস, টু এর সাথে ফোর গুণ চার দুগুণা আট অর্থাৎ এইট, এখান থেকে এই মাইনাস এইট থেকে প্লাস ওয়ান বাদ দিলে মাইনাস সেভেন, এই মাইনাসটা ডান পাশে গেলে প্লাস সেভেন হয়। তাহলে পটাশিয়াম পারম্যাঙ্গানেটে এম এন এর জারণ সংখ্যা প্লাস সেভেন। আবার পটাশিয়াম ডাইক্রোমেটের জারণ সংখ্যা নির্ণয় করব। মনে করি ক্রোমিয়ামের জারণ সংখ্যা এক্স, পটাশিয়ামের জারণ সংখ্যা প্লাস ওয়ান, অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস টু। তাহলে আমরা জানি কি যে পরমাণু সমূহের মোট জারণ সংখ্যা শূন্য, তাহলে ওয়ান এই টু দিয়ে গুণ যোগ ক্রোমিয়াম এক্স ধরছি, এর সাথে আছে দুই, তাহলে দুই দিয়ে গুণ যোগ অক্সিজেন মাইনাস টু, এর সাথে আছে কত সেভেন, প্লাস সেভেন দিয়ে গুণ, ওয়ানের সাথে টু গুণ করলে টু, এক্সের সাথে টু গুণ করলে টু এক্স, মাইনাস প্লাসে মাইনাস সেভেন দিয়ে টু দিয়ে গুণ করলে সাত দুনা চোদ্দো, তাহলে এখান থেকে চোদ্দো থেকে দুই বাদ দিলে মাইনাস বারো, এই মাইনাসটা ডান পাশে নিলে প্লাস হয়, এখান দিয়ে এক্সের সহগ টু দিয়ে ভাগ করলাম তাহলে প্লাস সিক্স, তাহলে এখানে আমি এক্সের মান পাইছি। এক্সের মান কি ধরছি? ক্রোমিয়ামের জারণ সংখ্যা এক্স ধরছি, তাহলে পটাশিয়াম ডাইক্রোমেটে ক্রোমিয়ামের জারণ সংখ্যা প্লাস সিক্স। তাহলে এখান থেকে আমরা জারণ বিজারণ বিক্রিয়ার সময় সাধারণত একটি বিক্রিয়ক ইলেকট্রন গ্রহণ করে এবং অপর বিক্রিয়ক ইলেকট্রন বর্জন করে। যে বিক্রিয়ক ইলেকট্রন গ্রহণ করে তাকে জারক এবং যে বিক্রিয়ক ইলেকট্রন বর্জন করে তাকে বিজারক বলে। ধাতব জিঙ্ক কপার সালফেটের সাথে বিক্রিয়া করে জিঙ্ক সালফেট ও কপার ধাতু উৎপন্ন করে। এটি একটি জারণ বিজারণ বিক্রিয়া। জারণ বিজারণ বিক্রিয়া বিক্রিয়ার দুইটি অংশ জারণ ও বিজারণ থাকে। যেমন জিঙ্ক কপার সালফেটের সাথে বিক্রিয়া করে জিঙ্ক সালফেট আর হলো কপার। বিক্রিয়ার আয়নিক রূপ জিঙ্ক কপার দুইটা আয়ন, অর্থাৎ জিঙ্ক কী করছে, দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, এই দুইটা ইলেকট্রনই আবার কপার গ্রহণ করছে। তাহলে কি লেখা যায়, জিঙ্ক কপার আয়নের সাথে বিক্রিয়া করে জিঙ্ক আয়ন হয়েছে আর হয়েছে কপার। জারণ আধুনিক বা ইলেকট্রনীয় বিজা ধারণায় জারণ বিজারণ বিক্রিয়ার সময় বিক্রিয়ক থেকে ইলেকট্রন বর্জন বা অপসারণ প্রক্রিয়াকে জারণ বলে। উপরের বিক্রিয়ায় বিক্রিয়কে জিঙ্কের জারণ সংখ্যা শূন্য এখানে এবং উৎপাদ জিঙ্ক সালফেট এ জিঙ্কের জারণ সংখ্যা প্লাস টু, এই যে দেখাইছি। অর্থাৎ বিক্রিয়া জিঙ্ক দুইটি ইলেকট্রন অপসারণ করে জারিত হয় এবং জিঙ্ক সালফেটে পরিণত হয়। যেমন জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, জিঙ্ক টু প্লাস হয়েছে এবং দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, এটাকে জারণ অধবিক্রিয়াও বলা হয়। বিজারণ আধুনিক বা ইলেকট্রনীয় ধারণায় জারণ বিজারণ বিক্রিয়ার সময় বিক্রিয়ক কর্তৃক ইলেকট্রন গ্রহণ প্রক্রিয়াকে বিজারণ বলে। উপরের বিক্রিয়ায় কপার সালফেটে কপারে কপার এর জারণ সংখ্যা প্লাস টু এবং উৎপাতে কপারের জারণ সংখ্যা শূন্য ধরা হয়। অর্থাৎ বিক্রিয়ায় কপার সালফেট দুইটি ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয় এবং কপার এ পরিণত হয়। যেমন কপার কি করছে, দুইটা ইলেকট্রন গ্রহণ করে কপার হয়েছে। তাহলে আমরা জানলাম জারণ কি, বিজারণ কি, জারক কি, জারণ সংখ্যা কি, জারণ সংখ্যা কিভাবে বের করতে হয়।
বিক্রিয়ায় কপার সালফেট দুইটি ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয় এবং জিঙ্ককে জারিত করে, অর্থাৎ কপার সালফেট এই বিক্রিয়ায় জারক পদার্থ। অন্যভাবে জিঙ্ক দুইটি ইলেকট্রন প্রদান করে জারিত হয় এবং কপার সালফেটকে বিজারিত করে, অর্থাৎ জিঙ্ক এই বিক্রিয়ায় বিজারক পদার্থ। জারণ বিজারণ বিক্রিয়ায় জারক পদার্থ যখন বিজারক থেকে ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়, একই সাথে বিজারক পদার্থ জারককে ইলেকট্রন প্রদান করে জারিত হয়, অর্থাৎ জারণ ও বিজারণ একই সাথে ঘটে। এখানে একটা জারণ বিক্রিয়া, জিঙ্ক কপার সালফেটের সাথে বিক্রিয়া করে জিঙ্ক সালফেট যোগ কপার। এখানে জিঙ্ক হলো বিজারক, কপার সালফেট জারক। এটা আবার কি করছি, বিজারণ বিক্রিয়া করে এই জারক পদার্থ কপার। তাহলে এখন আমরা যা আলোচনা করলাম সেটা হলো জারণ সংখ্যা কি, জারণ সংখ্যা কিভাবে বের করতে হয়, জারক কি, বিজারক কি, জারণ সংখ্যা, বিজারণ সংখ্যা। আমরা সুন্দর করে ক্লাসটা তোমরা উপভোগ করছো আশা করি। তোমরা পুনরায় ক্লাসটা বাড়িতে প্র্যাকটিস করবা। আগামী ক্লাসে তোমাদের আরও সুন্দর করে ক্লাস যা সমস্যা আছে দেখাই দেব। তাহলে খোদা হাফেজ।